জয় হিন্দ বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে আমরা দেখব কি ছাগলের orf বা contagious ecthyma কী আর ট্রিটমেন্ট কী আর ডায়াগনোসিস কীভাবে করতে হবে। তো পিপিআর থেকে এর আলাদা করার একটাই হবে, পিপিআর হবে এই ইন্টারনাল পার্টে হবে, মানে জিভের ভেতরে, তারপর মুখের ভেতরে পলি পলি ঘা হবে। আর এটাতে এক্সটার্নাল পার্টে হবে, মানে ঠোঁটগুলোতে হবে, তো মুখের ওপরগুলোতে হবে। তো এটাতে মর্টালিটি ধরতে গেলে 100% নাই বললেই চলে, যাদের বেরিয়ে যাবে। তো ওইগুলোতে ফার্স্ট ট্রিটমেন্ট না নিলে তো ওইরকমই হবে, অনেক বাড়া বাড়া হয়ে যাবে। কিন্তু ফার্স্টে যদি ট্রিটমেন্ট নেওয়া হয় তাহলে এটা মর্টালিটি নাই বললেই চলে। তো ট্রিটমেন্ট হিসাবে আমরা নিয়েছি লিভোফ্লক্সাসিন 500 mg tablet একটা করে রোজ, আর সঙ্গে পিপি দিয়ে ওয়াশ করা হয়েছিল। আর ওয়াশ আর যে সোহাগা হয় না, ঢেলা ঢেলা যে সোহাগা পাওয়া যায়, সোনাকে গলাতে যেটা সোহাগা লাগে, ওইটা প্রথমে গুঁড়ো করে নেওয়া হয়েছিল। গুঁড়ো করার পর ওইটা কড়াই ভেজে নেওয়া হয়েছিল। ভেজে নেওয়ার পর তো ওটাতে 5 টাকার ভেসলিন মাখিয়ে ঠোঁটগুলোতে লাগানো হয়েছিল। আর মাল্টিস্টার যে 100 ml যে সিরাপ পাওয়া যায়, তো এটা 2 ml করে রোজ খেতে দেওয়া হয়েছিল। তারপর এই যে রিকভারি প্রায় হয়ে গেছে এই ছাগলটার। ওই ছাগলটার একটু দেরিতে হয়েছিল, ওর সারতে একটু সময় লেগেছে। আর এ ঠোঁটে যে ঘা হয় না, তার রসটানি যেটা পড়ে, রসটানি থেকে মাছিতে ডিম পেড়ে দিলে না অনেক সময় পোকা হয়ে যায়, তো ওয়াশটা মাস্ট হবে। আর সোহাগাটাকে কাঁচা লাগাবেন না, ভেজে লাগাবেন। Thank you.